হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, আর রূপারতরী জুয়েলার্স থেকে আজকে আপনাদের দেখাবো ইটালিয়ান 9 to 5 এর ছেলেদের ব্রেসলেটের কালেকশন। এই ডিজাইনগুলো কিন্তু আপডেট কালেকশন, হ্যাঁ, যারা নতুন নতুন ডিজাইনের কালেকশন খুঁজছেন, আর এইগুলো পাচ্ছেন কিন্তু রূপার 22 ক্যারেটের ভিতর।
হ্যাঁ, 22 ক্যারেট।
ইটালিয়ান 9 to 5 হচ্ছে 22 ক্যারেট।
এই যে লেখাই আছে, হলমার্ক করাই আছে এগুলো সব।
এই যে দেখেন 9 to 5 অর্থাৎ হচ্ছে 22 ক্যারেট, হ্যাঁ।
হ্যাঁ,
আর পরবর্তীতে কিন্তু আপনারা সেল এক্সচেঞ্জ সব কিছুই করতে পারবেন, আর সবগুলো প্রোডাক্টই হচ্ছে একদম 100% অরিজিনাল।
সব কিছু করতে পারবেন। হ্যাঁ, অরিজিনাল। আপনি মেমো পাবেন, সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, ম্যামও পাবেন। আমি আছি রূপারতরী জুয়েলার্সে, দেখেন ফুল অ্যাড্রেসটা। আর আমাদের সাথে আছে আজকে জাকির ভাইয়া।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়া বলেন এই ব্রেসলেটগুলোর ওজন এবং দাম সম্পর্কে জানবো।
এগুলো অরিজিনাল 22 ক্যারেট। জি, এগুলো 2100 টাকা করে ভরি, আর পার ভরিতে 300 টাকা মজুরি, মানে 2400 টাকা করে পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা আছে 2 ভরি 6 আনা 1 রত্তি।
আচ্ছা, 2 ভরি 6 আনা 1 রত্তি, 2100 টাকা ভরি।
1 রত্তি, হ্যাঁ। আর হ্যাঁ, 2100 টাকা ভরি, 300 টাকা মেকিং চার্জ।
আচ্ছা,
এই যে এটা আছে আবার 1 ভরি 11 আনা।
এটা 1 ভরি 11 আনার ভিতর পেয়ে যাবেন।
এটার ভিতরে সাইজ আছে 4-5টা সাইজ হবে।
আচ্ছা, 4-5টা সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন আছে, এটা ওজন কম, এটা আছে 14 আনা 4 রত্তি।
14 আনা 4 রতি। দেখেন ব্রেসলেটগুলো কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা আলাদা, কম থেকে বেশি ওজনের সব ডিজাইনের কিন্তু কালেকশনগুলো এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা আছে আবার
আচ্ছা, এটার ওজনটা জানি।
এটা আছে 1 ভরি 12, এটা শুধু 14 আনা। আর এই যে এটা আছে 1 ভরি 12 আনা।
আচ্ছা আচ্ছা, এইটা হলো 1 ভরি 12 আনার ভিতর পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, ওয়াও।
জি, এই যে এই
আর এটা 1700 টাকা ভরি, 2100 টাকা ভরি, আর প্রতি ভরিতে মজুরি 300 টাকা।
2100 টাকা ভরি। হ্যাঁ, মজুরি 300। এটা আছে 1 ভরি 7 আনা 2 রত্তি।
আচ্ছা, এটা 1 ভরি 7 আনা 2 রত্তি।
জি জি।
আর এটা হচ্ছে ব্লেড না, ব্লেড ব্রেসলেট, bracelet design করা।
এটা হ্যাঁ, ব্লেড চেন বলে এটা এক। হ্যাঁ জি জি, এটার ভিতরে চেনও পাবেন, ব্রেসলেট আছে, দুইটাই পাবে।
আচ্ছা, চেন ব্রেসলেট সব কিছুই পাবেন। আর রূপার আপনাদের যাই কিছু প্রয়োজন সব ধরনের জুয়েলারি প্রোডাক্ট কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এই শপটাতে পাবেন যে কোনো ব্রাইডাল সেট সহ সব ধরনের জুয়েলারি কালেকশন, স্বর্ণ রূপা সহ সব ধরনের জুয়েলারি।
জি, এই যে একটা ডিজাইন আছে, এটা আছে
আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন,
1 ভরি 9 আনা। এটার ভিতরে হ্যাঁ, এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, এই যে এটা মানে কাজ করা,
1 ভরি 9 আনা। ওয়াও, এই যে কাছের থেকে দেখেন একটু পাথর মানে করা আছে, স্টোন করা আছে না, দেখে মনে হচ্ছে স্টোন, আসলে কিন্তু স্টোন না।
কিন্তু আসলে স্টোন না।
দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর কারুকাজ করা, খুবই সুন্দর একটি ডিজাইন।
এটা আছে 1 ভরি 4 আনা 4 রত্তি।
1 ভরি 4 আনা 4 রত্তি।
জি জি, এটার ভিতরে যে আরো মোটা, এটার ভিতরে আরো হেভি না।
দেখেন ব্রেসলেটটা খুবই সুন্দর। আর আপুরা কিন্তু ভাইয়াদের গিফটের জন্য এগুলো নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এটা ওজন কতটুকু বললেন?
এটা 3 ভরি 14 আনা।
3 ভরি 14 আনা।
এটা আছে সালমান শাহর ভিতরে, এটার ভিতরে তিনটা সাইজ আছে। এটা আছে 2 ভরি 1 আনা।
আচ্ছা, এটা 2 ভরি 1 আনা।
হ্যাঁ, পাশের এটা হবে এটা আছে ১ ভরি ৮ আনা।
১ ভরি ৮ আনা।
জি জি।
আর এটা ছোটটা
এটা আছে আবার ১ ভরি ৯ আনা।
১ ভরি ৯ আনা।
ডিজাইন আছে। এই যে আরেক, হ্যাঁ, পুরো আনকমন।
আচ্ছা, এই ছোটটা দেখি। এই ছোট একটা ব্রেসলেটের দেখেন, সিম্পলের ভিতর খুব সুন্দর একটি ব্রেসলেট। আর এই ব্রেসলেটগুলো সবই ছেলেদের, তাই না?
হ্যাঁ, এগুলো সব ছেলেদের।
আচ্ছা, এটার ওজনটা
এটা আছে ১ ভরি ৪ আনা ৪ রত্তি।
ভিউয়ার্স, খুবই সুন্দর কিন্তু ব্রেসলেটটা। যাদের কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে সরাসরি চলে আসতে পারবেন রূপারতরী জুয়েলার্সে।
অনেকে আবার একটু হেভি চায় তো, এই যে এটা, এটা
এই যে দেখেন, খুবই সুন্দর একটা লেটেস্ট আপডেট ডিজাইন।
এটা ডিজাইনটা হেভি কিন্তু আসলে হালকা না।
আচ্ছা, হালকার ভিতর ইউনিক একটা সুন্দর ডিজাইন।
হ্যাঁ, এটা সম্পূর্ণ ফাঁপা। ২ ভরি ১৪ আনা।
২ ভরি ১৪ আনার ভিতর খুবই সুন্দর একটি ব্রেসলেট দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর।
এই যে আরেকটা ডিজাইন, এটা আছে হলো ১ ভরি ৯ আনা ৫ রত্তি।
এটা ১ ভরি ৯ আনার ভিতর পাবে, একটা সিম্পল ডিজাইনের ভিতর।
৯ আনা। হ্যাঁ, এটা হলো কাজ ছাড়া, ওটা হ্যাঁ, এটা সিম্পল ডিজাইন। এটাও ১ ভরি ৯ আনা।
এটাও ১ ভরি ৯ আনার ভিতর পাবেন।
হ্যাঁ
আচ্ছা, এই একটা ব্রেসলেট দেখেন,
হ্যাঁ, এগুলো এটা আছে ১ ভরি, এটা ২ ভরি ১ আনা।
এটা কত? ২ ভরি ১ আনা। আর এগুলো বলে দেন, এগুলো একই ডিজাইন, একটু ওজনে
হ্যাঁ, ১ ভরি আছে, ১৫ আনা আছে, আবার ১৪ আনা আছে, বিভিন্ন ওজন আছে।
১ ভরি ১৪ আনা ১৫ আনা। এখানে অনেক অনেক ডিজাইন পাবেন বিভিন্ন দামের বিভিন্ন ওজনের ভিতর। আর একদম কম ওজনের ভিতর কোনটা পাওয়া যাবে?
সবচেয়ে কম ওজনের পাবেন ওই যে এটা
আচ্ছা, একদম কম ওজনের ভিতর যারা নিতে চান তারা ১৫ আনার ভিতর এটা নিতে পারবেন, খুবই সুন্দর।
১৫ আনা।
এটার প্রাইসটা কত আসবে?
এটা কত পড়বে? এটা ১৫ আনার ভিতরে ২১০০ বা ২২০০ টাকা।
আচ্ছা, ২১০০, একদম ২১০০, খুবই কম প্রাইসের মধ্যে কিন্তু খুব সুন্দর এই ডিজাইনের কালেকশনটি আপনি পারচেস করতে পারবেন। যারা অনলাইনে নিতে চান তার স্ক্রিনে দেখার নম্বরে যোগাযোগ করবেন। আর যাদের কাছে যেটাই ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটা স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে রূপারতরী জুয়েলার্সে। এই শপটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের পাশে, রূপারতরী জুয়েলার্স গ্রাউন্ড ফ্লোরে, বিল্ডিং নাম্বার 2, শপ নম্বর 20, চাঁদনি চক মার্কেট, 3/2, মিরপুর, ঢাকা 505। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।